যারা একদম ফ্রেশ তাদের জন্য খুবই খুশির খবর, কারণ তোমাদের জন্য আছে আমার কাছে সুন্দর একটা কাজের উপহার, কাজের নিউজ। হ্যাঁ বন্ধুরা, ফ্রেশ বলতে যারা একদম নতুন, মানে যারা এখনও পর্যন্ত কখনো বিদেশে যায়নি, প্রথম বিদেশে যাওয়ার জন্য অপেক্ষা করছে বা কাজের জন্য অ্যাপ্লাই করার জন্য প্রস্তুত আছে, তো তোমরা আর অপেক্ষা করো না, তোমরা কাজের জন্য অ্যাপ্লাই করে দাও। তো অ্যাপ্লাই করতে হলে এই কাজটার জন্য তো অবশ্যই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, বিনা স্কিপ করে, বিনা না কেটে। তো চলো বন্ধুরা, আর বেশি না বকে ভাট, কাজের কথা শুরু করা যাক। তো কাজ ভালো হোক আর না হোক, আমার এই রাইমিংটা কেমন হলো অবশ্যই জানাবে। ভাবছো কি রাইমিং? আরে বন্ধুরা, এই রাইমিংটা। আর না বুকে বেশি ভাট, কাজের কথা শুরু করা যাক। তো চলো শুরু করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে খুশ আমদিদ আমার YouTube channel and Facebook page M M J ইনফোতে। তো বন্ধুরা, ভিডিওর শুরুতে আমি বলেছি কাজটা একদম নতুনদের জন্য, একদম ফ্রেশদের জন্য। ফ্রেশ নতুন বলতে যারা কখনো বিদেশে যায়নি, মানে নতুন অ্যাপ্লাই করবে, নতুন বিদেশে যাবে, এই কাজটা শুধু তাদের জন্য। তো বন্ধুরা, এই কাজটা কি সেটা আগে আমরা প্রথমে জেনে নিই। এই কাজটা হচ্ছে ক্লিনারের কাজ। আমি আগেও বলেছি, এখনও বলছি। আমি এই ভিডিওতে, মানে ভিডিওতে বলতে আমার এই চ্যানেলে বেশিরভাগ কাজই, মানে নাইনটি নাইন পার্সেন্ট কাজ আমি ক্লিনারের কাজ রাখি। ক্লিনারের কাজ হয় খুবই সিম্পল, মানে যে কেউ অ্যাপ্লাই করতে পারে, তার জন্য কোনো বেসিক স্কিল লাগে না, কিছু লাগে না। বেসিক স্কিল লাগে না বলতে কোনো টেস্ট লাগে না ক্লিনারের কাজ। এই জন্যই আমি সহজ কাজগুলোই আমি তোমাদের জন্য উপহার হিসাবে নিয়ে আসি। তো এই কাজটা হচ্ছে বন্ধুরা ক্লিনারের কাজ। সেটা হতে পারে মলে, অফিসে, পুলিশ স্টেশনে, স্কুলে, ব্যাংকে এবং যেটা বলা হয় মেট্রো স্টেশন, এরকম জায়গায় এই কাজটা হতে পারে। এবার আমরা জানি এই কাজটা কোথায়। এই কাজটা হচ্ছে সৌদি আরবিয়াতে, আল্লাহর নবীর দেশে, নবীর দেশে কাজ বন্ধুরা, ঠিক আছে, সৌদি আরবিয়ার ভিতরে। এবার আমরা জানি এই কাজের ডিউটি কত ঘন্টা। এই কাজের ডিউটি আট থেকে বারো ঘন্টা। আট থেকে বারো ঘন্টা এই জন্যই বলছি, অনেক সময় কাজে দেওয়া থাকে আমাদের আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা দেওয়া থাকে। তো সর্বমোট আমাদেরকে বারো ঘন্টা কাজ এটা করাবেই, যতই দেওয়া থাকুক দশ ঘন্টা, আট ঘন্টা, আমাদের কিন্তু বারো ঘন্টা কাজ করাবেই কোম্পানি। সেই জন্যই আমি বললাম এই কাজটা হচ্ছে বারো ঘন্টা, ঠিক আছে। দশ ঘন্টা হয়তো দেওয়া থাকবে, আমি তোমাদের আর কিছুক্ষণ পরেই কাজের ফুল ডিটেলস আমি স্ক্রিন দিয়ে দেবো, নাম্বারও দিয়ে দেবো, সেখানে তোমরা দেখবে হয়তো দশ ঘন্টা দেওয়া আছে, ঠিক আছে। তবুও আমি এই জন্য বললাম বারো ঘন্টা, কারণ মিথ্যা বলে কিছু হয় না, দেওয়া থাকবে মানে তোমাদেরকে এজেন্টরা তোমাদের সঙ্গে ভাব করার জন্য, তোমাদেরকে হাত করার জন্য দশ ঘন্টা বলবে, কিন্তু যখন তোমরা সাইডে আসবে কাজের সাইডে, তোমরা বুঝতে পারবে যে তোমাদেরকে বারো ঘন্টা কাজই করাবে। তো সেই জন্য আমি বন্ধু বন্ধুরা তোমাদেরকে বললাম, যেটা সত্য সেটাই বললাম যে বারো ঘন্টা ডিউটি, এটা মাথায় রাখবে। দশ ঘন্টা আট ঘন্টা বলে কিছু হয় না বিদেশে, বারো ঘন্টা তোমাদেরকে ডিউটি করতেই হবে, এটাই নিয়ম বিদেশে। তো যাই হোক, বারো ঘন্টা ডিউটি, এই বারো ঘন্টা ডিউটির জন্য আমাদেরকে কোম্পানি স্যালারি দেবে তেরোশো সৌদি রিয়াল, যেটা ইন্ডিয়ান টাকা পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত হচ্ছে, ঠিক আছে? তিরিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা ধরে রাখো, মানে কারেন্সি ওঠা নামা হয়, কখনো দাম বাড়ে কখনো দাম কমে, সেই জন্যই বললাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজারের মধ্যে হবে। এবং এটা যেহেতু ক্লিনারের কাজ, এখানে কোনো ওভার টাইমের আশা করবে না। তোমাদেরকে এজেন্টে বলবে ওভার টাইম আছে, কিন্তু ওভার টাইম এখানে নেই বন্ধুরা, ওভার টাইম কখনো পাওয়া যায় না। যদি তোমার ভাগ্য ভালো হয়, তুমি যদি হসপিটালে হসপিটালে যেতে পারো কাজে ক্লিনারের জন্য, হসপিটাল, স্কুল কিংবা পুলিশ স্টেশন, যদি এরকম কাজে তুমি পড়ো, তোমার যদি ভাগ্য ভালো হয় তুমি টিপস অনেক পাবে, ঠিক আছে? তো টিপস হয়তো পাবে, এটা সঠিক, কিন্তু ওভার টাইম এই কাজে হয় না। তোমাকে যদি বা এজেন্ট বলে ওভার টাইম, তো ওভার টাইম এই কাজে কখনো হয় না বন্ধুরা, ক্লিনারের কাজে ওভার টাইম হয় না। তো এই কাজে স্যালারি দেওয়া হবে কত বললাম, তেরোশো রিয়াল। এই এই কাজে কিন্তু ওভার টাইম নেই, বারো ঘন্টা ডিউটি, কিন্তু কোনো ওভার টাইম নেই। খাওয়া দাওয়া কিন্তু নিজের, ওই তেরোশো রিয়ালের মধ্যে খাওয়া দাওয়া নিজের। এই জন্যই বললাম যদি ভাগ্য ভালো হয়, যদি তোমরা টিপস পাও, খাওয়া দাওয়া সেখান থেকে বার হয়ে যাবে, আলহামদুলিল্লাহ। তো তেরোশো রিয়াল স্যালারি, খাওয়া দাওয়া নিজের। এবং এই কাজে আমরা কারা অ্যাপ্লাই করতে পারবো? যারা বেসিক ইংলিশ জানে, মানে টুকটাক যারা ইংলিশ বলতে পারে। যদি আমার অফিস আদালতে কাজ করতে হয়, স্কুলে কাজ করতে হয়, ব্যাংকে কাজ করতে হয়, টুকটাক ইংলিশ দরকার। কারণ অনেক জিনিস যারা অফিসাররা থাকবে তারাকে বলবো ওই জিনিসটা নিয়ে নিয়ে আসো, ওই জিনিসটা নিয়ে আসো। জিনিসের নাম হয়তো তারা, তুমি ইংলিশ তুমি ওই ভাষা জানো না, আরবি ভাষা তুমি জানো না, যদি আর যেহেতু আরবি দেশ এগুলো, সৌদি আরব বলতে আরবি দেশ, তুমি ভাষা জানো না, তারা ইংলিশও বলবে। এরকম কিছু বোঝার জন্য, জিনিসের নাম, জিনিসের সব কিছু জানার জন্য, সময় জানার জন্য ইংলিশ, বেসিক ইংলিশ দরকার। তো যারা বেসিক ইংলিশ জানো, টুকটাক কোনো জিনিসের নাম জানো, টুকটাক বোঝো, বেসিক ইংলিশ কোনো রকম জানলেই হবে, ঠিক আছে? তো এবার আমি আসি পাসপোর্টের ক্যাটাগরি, মানে কোন কোন পাসপোর্ট থাকলে অ্যাপ্লাই করতে পারবো। পাসপোর্ট দুই ধরনের হয়, ইসিআর, এসিএনআর। তো এই দুই ধরনের পাসপোর্ট থাকলে আমরা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবো। এই কাজের জন্য আমাদের কোনো আলাদা করে স্কিল টেস্ট দিতে হবে না, মানে কোনো ইন্টারভিউ নেই। যেহেতু আমি ক্লিনারের কাজ তোমাদেরকে বলছি, ক্লিনারের কাজে কোনো স্কিল টেস্ট লাগে না। স্কিল টেস্ট লাগে না বলেই আমি তোমাদেরকে সমস্ত ভিডিওতে, মানে যত আমি ভিডিও বানাই সমস্ত ভিডিওই, সব ভিডিওই আমি ক্লিনারের কাজের জন্যই বানাই। সেই জন্য আমি আগেই বললাম, আমার একটাই উদ্দেশ্য ক্লিনারের কাজের ভিডিও বানানো। আমার কাছে অনেক অন্যান্য কাজের মানে আছে, নিউজ আছে, আমি কেন বানাই না, এই জন্যই বানাই না, তাতে অনেক কাজের স্কিল দরকার হয়, যারা সাধারণ নর্মাল মানুষ তারা যেতে পারে না। শুধু আমি সাধারণ নর্মাল মানুষের দিকে তাকিয়েই আমি অন্য কাজের খবর দিই না। হ্যাঁ, অন্য কাজ যেতে হলে তোমরা অন্যজনের সঙ্গে যোগাযোগ করো, আমি সাধারণ সিম্পল রাখতে চাই মানে কাজের বিষয়টা।
সেই জন্য আমার বেশিরভাগ ভিডিওই ক্লিনারের ভিডিওতে মানে ভিডিও আসে। তো সব কিছু তোমরা জেনে গেলে কাজের বিষয়টা। আরও একবার তোমাদের আমি বলে দিই, কাজ হচ্ছে ক্লিনারের কাজ, সেটা বিভিন্ন জায়গায় হতে পারে, যাগুলো আমি বলে দিয়েছি, স্কুল, মল, অফিস, তারপরে মাদ্রাসা, স্কুল বলতে মাদ্রাসা, তারপরে মেট্রো স্টেশন, এই ধরনের জায়গাতে আমাদের কাজ হতে পারে, ঠিক আছে। ডিউটি আমাদের বারো ঘন্টা, স্যালারি আমাদের তেরোশো রিয়াল, খাওয়া দাওয়া নিজের, কোম্পানি শুধু থাকার জায়গা দেবে, মেডিকেল দেবে, ইন্স্যুরেন্স দেবে, এবং যে কাজের সাইট থেকে নিজের রুম, রুম তো কোম্পানি দিচ্ছেই, নিজের রুম থেকে কাজের সাইডে নিয়ে যাওয়ার নিয়ে আসার দায়িত্ব কোম্পানির। তো কাজের ডিটেলস আমরা ফুল জেনে গেছি। আবার একবার তোমাদেরকে আমি বলছি, যদি কাজের ডিটেলস আরও ভালোভাবে তোমরা জানতে চাও, কাজের কত বয়স লাগবে, কেমন কি পাসপোর্ট লাগবে, সব কিছু জানতে হলে এই যে আমি কাজের ডিটেলস ফুল তোমাদেরকে এখানে দিয়ে দিয়েছি, কাজের ফুল ডিটেলস তোমরা দেখে নাও। দেখা হয়ে গেলে আমি স্ক্রিনের উপরে যে নাম্বার দিয়েছি তোমাদেরকে, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো যদি এই কাজে তোমরা আসতে চাও, ঠিক আছে। যদি এই কাজে আসতে চাও অবশ্যই তোমরা এই কাজের জন্য কন্ট্যাক্ট করতে পারো। তো আর বেশি কথা বাড়াবো না, কথা এখানেই শেষ করছি। তোমরা এই ভিডিওটা কী কোথা থেকে দেখছো অবশ্যই অবশ্যই কমেন্ট করে যেও, ঠিক আছে। তো আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা কাজের ভিডিওর সঙ্গে, ঠিক আছে। ততক্ষণ তোমরা এই কাজের ভিডিও নিয়ে আলোচনা করো। তো আবার দেখা হচ্ছে কিন্তু খুব তাড়াতাড়ি নতুন একটা কাজের ভিডিওর সাথে, ঠিক আছে।